শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আজকে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা এবং তোমাদের কাছ থেকে জানার জন্য আজকের ভিডিওটা। তো এই যে মাসি এসছে, তো তোমরা সবাই কম বেশি সবাই দেখেছো। আর এদিকে দেখো আমি একটা গাছের পাতা নিয়ে এখন যাচ্ছি। মাঝে মধ্যে একটু বাচ্চা কথা কান্না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। বাচ্চাদের সাথে বাচ্চা হতে তো আরও বেশি ভালো লাগে আমার। আর এই যে আজকে সকাল সকাল পরোটা ভেজে নিয়েছি, যেহেতু মাসির এসেছিলো তাই। আর এইদিকে এই যে একদম পুরো রেডি হয়ে বন্ধুরা এখন চার্চে বেরিয়ে পড়েছি। তো দেখো এই একটা টিপের দিকে কিনে এনেছিলো হাজব্যান্ড, তো এতটাই বাজে নয়, একদম পরলে না ঘেটে ঘুটে একাকার হয়ে যায়, এর জন্য পরাই ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। আর এই যখন আমরা সব চার্চে চলে যাচ্ছি বন্ধুরা, তো মারা পরে যাচ্ছে, আমি হাজব্যান্ড আর পুচকু সোনা একসাথে যাচ্ছি। ওয়েদারটা এত সুন্দর কি বলবো। আর আজকে একটু তাড়াতাড়ি হয়তো চার্চে যাচ্ছি আমরা, যেহেতু অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। অন্যদিন অনেকটা দেরি হয়ে যায়, তো চার্চে যেতেও দেরি হয়ে যায়, নিজের কাছে না ভীষণই খারাপ লাগে। তো দেখো এখানে বরবটি কেটে নিচ্ছি, বরবটি ভাজি করব কাঁকরোল আলু দিয়ে। আর এইদিকে দেখো মা আজকে স্পেশাল কী বানিয়েছে বলো তো, দু রকম ডাল, মুগ মুসুর ডাল দিয়ে তোমার হচ্ছে কি না চাল কুমড়া চচ্চড়ি করেছিল, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, অসাধারণ। তো চাল কুমড়ো তো অনেক রেসিপি খেয়েছো তোমরা, অনেক ধরনের, কিন্তু এইটা অন্তত একবার ট্রাই করো। আর তোমাদের সাথে যে গুরুত্বপূর্ণ কথাটা বলার দরকার ছিল সেটা অবশ্যই আমি দেখাবো তোমাদের, দেখিয়ে তারপরেই বলবো। আমি ভীষণই অসুবিধার মধ্যে আছি, মাঝে মধ্যে ভীষণই মানে একটু চুলকা ইয়ে হয়, তো কী কারণ হয় সেটা তোমরা অবশ্যই জেনে থাকলে আমাকে একটু কমেন্টে জানিও বন্ধুরা। তোমরা কি এই জিনিসগুলো ফেস করছো কি না অবশ্যই জানিও। তো মা এদিকে রান্নাটা করে নিই, প্রায় হয়েও এসছে। এরপর একটু ঘি কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবে, আর একটু গলবে চাল কুমড়োটা।
তোমরা এই তিলগুলো দেখতে পাচ্ছ, এর সমাধান কি তোমরা একটু আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। দেখো কেউ যদি জেনে থাকো অবশ্যই জানিও। তো তোমার আস্তে আস্তে দেখছি এগুলো একদম পুরো একদম বোঝা যাচ্ছে এখন, আগে তেমন একটা বোঝা যেত না, কিন্তু এখন পুরোই বোঝা যায়। অবশ্যই একটু কমেন্টে জানিও বন্ধুরা তোমরা সবাই। তো এটা যেহেতু আমার বংশগত হয়েছে, তারপরে তোমার হচ্ছে কিনা আগে বিয়ের আগে ফাস্টফুড খাওয়া এইসব খাওয়াতেও হয়েছে হয়তো, মানে যেটা বলা হয়। বিয়ের পর সমস্ত কিছু ছেড়ে দিয়েছি, স্তুতিজনা হওয়ার পর তো আরও সব কিছু ছেড়ে দিয়েছি, তবুও অনেকটা কমেছে কিন্তু এখনও আছে। তোমরা কেউ জানলে অবশ্যই জানি। তো ভিডিওটা আজকে এত দূর পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিওতে বন্ধুরা তোমাদের সাথে সবাই।